আজকে রান্না করব মাছ দিয়ে কচুর ছড়া। আমাদের নোয়াখালীতে এটাকে ছড়া বলে। মাছ দিয়ে কচু রান্না করব। কেউ বলে কচু, কেউ বলে ছড়া। মাছগুলো ফ্রাই করে রেখেছি। মশলাগুলো কষিয়ে এরপরে কচুগুলো ঢেলে দিব। অনেকক্ষণ বইরা কষাইছি। এখানে রয়েছে 1 চামচ জিরা, 1 চামচ হলুদ, 10টা কাঁচামরিচ, আর হলো বড় একটা রসুন পুরোটাই দিয়ে দিছি, লবণ দিয়েছি। কয়েকটা ধনিয়ার গুঁড়াও দিয়েছি। আমার মশলাগুলো কষানো হয়ে গেছে, এখন কচুগুলো ঢেলে দিব। কচুগুলো ঢেলে দিলাম। মশলার ভিতরে এগুলোকে ভালোভাবে নেড়ে একটু গরম পানি দিয়ে ঢাকনা দিতে হবে, না হলে এগুলো লাসা লাসা হয়ে নিচে লেগে যেতে পারে। একটু নেড়ে হালকা একটু গরম পানি দিয়ে পরে ঢাকনা দিব। একটু নেড়ে নিই। অনেকেই আগে ভাপিয়ে নেয় এগুলোকে, আমি ভাপাইনি, ডাইরেক্ট দিয়ে দিয়েছি। দেখা যাক আমারগুলো হয় কিনা। আমার গরম পানি হয়ে গেছে, একটু গরম পানি দিয়ে দিই, বেশি দিব না, বেশি দিলে মশলাগুলো এবার ভিতরে ঢুকবে না। আগুনটি একটু বাড়িয়ে আর এরপর ঢেকে দেব। এই হলো মাছ। মাছগুলো ভেজে নিয়েছি ভাজা ভাজা করে। এখানে রয়ে গেলো, এগুলো ভাজিনি, এগুলো এমনিতেই খেতে স্বাদ, ভাজলে মজা নেই এগুলো, তাই এগুলো ডাইরেক্ট দিয়ে দিব।